যারা আমাদেরকে বিনামূল্যে জাপানে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে।
皆さん頑張ってください。
大切なこと。
は虹色という歌を練習しました。
প্রতি মাসের মতোই এ মাসেও 12 জনের একটা ফ্লাইট জাপান যাবে। তারা বিনা খরচে জাপান যাওয়ার জন্য প্রস্তুত। তাদের ফ্লাইট গেল জুন মাসের 25 তারিখ। তারা খুবই খুশি বিনা খরচে জাপান যেতে পেরে। খুশি যেহেতু তারা অনেক কষ্ট করছে জাপান যাওয়ার জন্য, যে কষ্ট সাধারণ স্টুডেন্টরা করতে পারবে না। তাদের শত কষ্টের ফলে আজ তারা সাকসেস, তারা জাপানের উদ্দেশ্যে রওনা হবে। দেখুন, প্রত্যেকটা ছেলেই হাসি মুখে তাদের বিদায় নিয়ে যাচ্ছে স্যারদের থেকে। অনেক কষ্ট করছে, তারপরেও শেষ পর্যন্ত জাপান যেতে পারছে, এটাই বড় কিছু। তো সরকারিভাবে জাপান যাওয়ার জন্য অনেক সুযোগ রয়েছে। সরকারিভাবে জাপান যান বিনা খরচে, এক টাকাও লাগবে না, আপনারা সরকারিভাবে জাপান যেতে পারবেন। কিন্তু একটু সময় লাগবে, সময় লাগলেও বিনা খরচে জাপান যেতে পেরে তারা অনেক খুশি। সবাই ওদের জন্য দোয়া করবেন, তারা যেন জাপানে গিয়ে দেশের নাম উজ্জ্বল করতে পারে, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। এখানে সবাই ছিল, সালাম সেন্সি আর বিএমইটির সদস্য, আইএম জাপানের সদস্য, অপর সবাই ছিল বিদায় অনুষ্ঠানে। তারা খুবই আনন্দিত বিনা খরচে।